या रब मेरे आंखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तलवार बकत हो के निकल मैदान आसीर, तलवार बकत हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আদরের ব্যস্ততার পর জান্নাতের বাগানে এসে বসে দিনে কিছু কথাবার্তা আলোকপাত করার সুবর্ণ সুযোগ প্রদান করছেন। অন্তর অন্তরস্থল থেকে গভীর শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। গত জুমায় আমাদের আলোচনা ছিল হজ সম্পর্কে। আমরা আজ জানবো হজ করলে আমাদের ফায়দা কি, লাভ কি হবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, قال رسول الله صلى الله عليه وسلم حج المبرور ليس له جزاء إلا الجنة। রহমতের নবী জানায়া দেন, এ আমার উম্মতের দল, যে হজ করবা, হজ যে কবুল, যে হজটা তুমি করবা, কবুল হজের একমাত্র বদলা হলো, তার বিনিময় হলো জান্নাত। রহমতের নবী জানায়া দেন, আমার উম্মতের দল, হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রহমতের নবী বলেন, আমার উম্মতের দল, হজ যে করবা, যদি তোমার হজটা আল্লাহর দরবারে কবুল হয়, এই কবুল হজের একমাত্র বদলা হলো জান্নাত, তার বিনিময়ে আর কিছু হতে পারে না। নবীজি ভিন্ন জায়গায় বলেন, ইন্নাল্লাহ কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু।
আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ করবা। এই দুনিয়ার টাকা পয়সা নিয়ে চিন্তা করতে করতে কবর গেলে তো খালি হাতে বাবা কবর যাইবা। আল্লাহ তাআলা বলেন, মানুষ আমি তোকে দুনিয়াতে প্রেরণ করেছি, তবে হ্যাঁ আমি আল্লাহ তোকে দুনিয়াতে প্রেরণ করার পর আবার সুন্দর কতগুলি নিয়ম কানুন তোকে বলে দিয়েছি। এ বান্দারা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, হে ইমানদাররা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি কারণ আমি আল্লাহ জিন ও মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় জানায়া দেন, হে ইমানদারেরা, ইবাদত করবা কতদিন পর্যন্ত? আমি আল্লাহকে সেজদা করবা, আমি আল্লাহ পাকের হুকুম আহকাম মানবা। আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় জানায়া দেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই ইমানদারেরা, এই কবরকে বিশ্বাসকারীরা, তোমরা যা আমার ইবাদত করবা, আমাকে গোলা আমার গোলামি করবা। কতদিন পর্যন্ত আমার গোলামি করবা? কিয়ামত মউতের আগ পর্যন্ত আমি আল্লাহর গোলামি করবা। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই যে আমার গোলামি করবা, আমাকে সেজদা দিবা, আযান দেওয়ার পর নামাজ কালাম করবা, এই যে হজের মৌসুম চলে হজ করবা, আমার গোলামি করবা, মৃত্যুর আগ পর্যন্ত আমি মালিকের গোলামি করবা। ওয়ামা কুনতা সগীরা, আল্লাহ তাআলা বলে, মানুষ তুমি দূর ছোট ছিলা। ওয়ামা কুনতা সগীরা, এ মানুষ তুমি তো ছোট ছিলে। ফামান কাব্বার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাকে বড় করেছি। ওয়ামা কুনতা দাইফা, এ মানুষ তুমি বড় দুর্বল ছিলে। ফামান কাওয়াকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শক্তি দান করেছি। ওয়ামা কুনতা জাহিলা, তুমি মূর্খ ছিলে। মান আল্লামাক, আমি আল্লাহ তোমাকে কথা বলা শিক্ষা দিয়েছি। এ মানুষ, অতএব এই যে দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছি, নির্দিষ্ট সময় দিয়ে তোমাকে প্রেরণ করেছি। আবার যখন এই নির্দিষ্ট সময় পুড়িয়া যাবে রে বাবা, এ আমিও কবরে যেতে হবে, আপনাকেও কবরে যেতে হবে। এখান থেকে আমার শিক্ষণীয় বিষয় হলো, আমার জন্য কবর যে সাইজ হবে, আপনার জন্য কবরে সেই সাইজ হবে। আমার যে খোদা আপনার সেই খোদা, আমার যে নবী আপনারও সেই নবী।
আমার যে কোরআন আপনারও সেই কোরআন। আমার কবরে তিন প্রশ্ন, আপনারও কবরে তিন প্রশ্ন। আমারও তিন কাপড় দেওয়া হবে, আপনাকেও তিন কাপড় দেওয়া হবে। আমার যে রসুল আপনারও সেই রসুল, আমার কবর যেই সাইজ হবে আপনারও সেই সাইজ হবে। অতএব আমি যে নামাজ কালাম আদায় করি আপনি কেন আদায় করেন না? নিজেকে একটু মাঝে মাঝে প্রশ্ন করেন না। অনেক মানুষ মাঝে মাঝে বলে, ইমাম সাহেব দাঁড়িয়ে রাখতে আমার কাছে লজ্জা লাগে। আমি বলি, আপনার কাছে দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে, আমার কাছে আপনার কাছে দাঁড়িয়ে না রাখতে লজ্জা লাগে, আমার কাছে দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে। এই আল্লাহর বান্দা, আপনার কাছে মাথায় টুপি দিলে লজ্জা লাগে, আমার কাছে মাথায় টুপি না দিলে লজ্জা লাগে। অনেক বান্দা মাঝে মাঝে বলে, ইমাম সাহেব আমাকে মাঝে আমি যখন মাঝে মাঝে পাঞ্জাবি গায়ে দিই, আমাকে পাঞ্জাবি গায়ে দিতে লজ্জা লাগে। আমি বলি, আমি পাঞ্জাবি গায়ে না দিলে লজ্জা লাগে। এই আল্লাহর বান্দারা, এই যে পরকালীন জগৎ আমার আপনার জন্য রেডি করা রে বাবা। এই দুনিয়ার সামান্য সময় যদি পায়া অকালান্ত যদি নাকি আখিরাত জগৎকে আমি ধ্বংস করে দিই, বলুন তো মালিকের সামনে যায়া আমি আপনি মালিকের সামনে কি জবাব দিব? এজন্য আল হাজ্জু আশহুরুম মালুমাত, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, এই যে হজের কতগুলি সুনির্দিষ্ট মাস রয়েছে, তার মধ্যে জিলকদ, জিলহজ, এই শাওয়াল, জিলকদ, জিলহজ, এই মাসগুলি হলো হজের মাস। এজন্য ওই বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লা শারীকা লাক। এ আল্লাহর বান্দারা, জীবনে ওই চোখ বড় আনন্দের চোখ, ওই চোখের কপাল বড় ভালো, যে চোখ মদিনা দেখার সুযোগ হলো, ওই ব্যক্তির কপাল বড় ভালো, যে ব্যক্তি নবীজির কবরের পাশে যায় জিয়ারত করার সুযোগ হলো। এজন্য বাবা আমিও আপনার চেষ্টা করব, আমার কাজ হলো তিনটা, দোয়া করব, চেষ্টা করব, আল্লাহ পাকের দরবার আমি নিয়তটাও করব।